আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে অন্তর্বর্তী সরকারের শিক্ষার্থী প্রতিনিধি বা ছাত্র উপদেষ্টা দুজন এখনও আছেন আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম নির্বাচনে নামবেন কিনা সেটাই এখন রাজনৈতিক আড্ডা থেকে টিভি টক শো রাজধানী থেকে গ্রাম সবখানে সবচেয়ে আলোচিত জিজ্ঞাসা প্রকাশ্যে অপ্রকাশ্যে যে ইঙ্গিতগুলো পাওয়া যাচ্ছে তাতে এই দুজনকে ঘিরে ক্ষমতার ক্যালকুলাসের নতুন ভাজ পড়ছে একদিকে ছাত্র অভ্যুত্থানের নৈতিক ম্যান্ডেট অন্যদিকে প্রশাসন নির্বাচন সব মিলিয়ে উপদেষ্টা থেকে প্রার্থী ব্যক্তিগত সিদ্ধান্ত নয় বরং অন্তর্বর্তী ব্যবস্থার নিরপেক্ষতা বনাম রাজনীতি টেস্টে দাঁড়িয়ে বিভিন্ন পত্রিকায় রিপোর্টে উপদেষ্টা নির্বাচনী আগ্রহ ও সম্ভাব্য আসন নিয়ে জোর আলোচনা মিলেছে একই সময়ে বিএনপি জামায়াত ও এনসিপি এই তিন দলই প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে কিছু উপদেষ্টার পক্ষপাতের অভিযোগ তুলেছে ফলে ফোকাস আরও তীব্র হয়েছে এখানে মূল প্রশ্ন দুটো প্রথমত উপদেষ্টা থাকা অবস্থায় নির্বাচনে নামা উচিত দ্বিতীয়ত নামলে কি সরকারের নিরপেক্ষতা আখ্যানকে দুর্বল করবে আইন আসিফ বলেছেন রাজনৈতিক দলগুলোর মন্তব্যে সরকার বিচলিত নয় মাঝে মধ্যে এমন অভিযোগ কৌশলগত কারণেও আসে কিন্তু অভিযোগগুলো যখন একই সপ্তাহে ভিন্ন ভিন্ন দল থেকে ধারাবাহিক ভাবে ওঠে তখন তাকে বল রাজনীতির স্বর বলে উড়িয়ে দেওয়া যায় না কারণ নির্বাচন সামনে রেখে ঠিক কর্নার আস্থাহীনতার পরিবেশ সরকার রাজনৈতিক দল ও আমলাতন্ত্র এই তিন স্তরেই তৈরি হচ্ছে এই অবস্থায় নীতিগত পরামর্শ উঠে এসছে সরকারের ভেতর থেকে বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফজল কবির খান সোশ্যাল পোস্টে বলেছেন বা প্রস্তাব করেছেন সোশ্যাল মিডিয়াতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সহ গুরুত্বপূর্ণ চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্তরা যেন পরবর্তী নির্বাচিত সরকারের কোনো লাভজনক পদে না যেতে পারেন এ মর্মে এটি অর্ডিন্যান্স জারি করা হোক এই প্রস্তাব অন্তত নীতিগতভাবে দূরত্ব বজায় রাখা ও সমতল মাঠ তৈরির পথে বাস্তবসম্মত সংকেত দেয় কারণ অন্তর্বর্তী পর্বে নীতি নির্ধারণ করেছেন যারা তাদের ভবিষ্যৎ পুরস্কারের সম্ভাবনা কমলেই সিদ্ধান্ত প্রক্রিয়া আরো বিশ্বাসযোগ্য হয় দলের চাপ জনমতের তীব্রতা আর ছাত্র অভ্যুত্থানের উত্তর দাঁড়িয়ে দুপদেষ্টারও দ্বিধায় স্পষ্ট মাহফুজ আলম এক সংলাপে বলেছেন তিনি কয়েক মাস ধরেই পদত্যাগ করবেন কিনা এই অনিশ্চয়তায় আছেন বা নামবেন কিনা এই অনিশ্চয়তার মধ্যে আছেন একই ব্যক্তি আবার ধর্মভিত্তিক রাজনীতির শীতল উত্তাপ দরবার রাজনীতিকে ঘিরে উত্তেজনা এবং পরবর্তী কয়েকটি মাসে সংঘাতের সম্ভাবনার বিষয়ে সতর্ক করেছেন যা তথ্য উপদেষ্টা হিসেবে তার দায়িত্ববোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ অর্থাৎ তিনি বুঝিয়ে দিয়েছেন কেবল ব্যক্তিগত ক্যারিয়ার পথ নয় রাষ্ট্র রাজনীতির তাপমাত্রা মেপেই ভাবছেন অন্যদিকে আসিফ মাহমুদের ক্ষেত্রে বাজারে ছড়ানো দু ধরনের লাইন শোনা যাচ্ছে স্বতন্ত্র প্রার্থী হওয়া এবং বিএনপির সঙ্গে বোঝাপড়ার মাধ্যমে আঞ্চলিক সমঝোতা খোঁজা এই দুভাবনার যে কোনোটি তিনি নিলে উপদেষ্টা পদে থাকা অবস্থায় ঘোষণাটা সুবিধাজনক হবে না এটি তিনি নিজেও জানেন তাই সম্ভাব্য সময়রেখা হিসেবে নির্বাচনের তফসিল ঘোষণার আগে বা পরে পদত্যাগ এমন জন আসছে কিন্তু সিদ্ধান্তের আগের দোলাচলটি এখানে সংকেত ছাত্র অভ্যুত্থান নেতা উপদেষ্টারা যদি একই সঙ্গে সরকার ও নির্বাচনের মাঠে থাকেন তবে তাদের প্রতিটি পদক্ষেপ দুই অডিয়েন্সে ম্যাসেজ পাঠায় সরকারি নীতি নির্ধারণে প্রভাব আর ভোট রাজনীতিতে এই সংকেত নির্বাচনী আস্থায় প্রশ্ন তোলে এটাই তিন দলের পক্ষপাত অভিযোগের রাজনৈতিক ব্যাখ্যা এদিকে এনসিপির ভেতরের নিয়েও নাটক তৈরি হয়েছে মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটওয়ারের পদত্যাগের গুঞ্জন একদিনের জন্য বাজার গরম করলেও এনসিপি তাৎক্ষণিকভাবে সেটি গুজব বলে খারিজ করে দিয়েছে একাধিক মূলধারার দৈনিকে পার্টির অফিসিয়াল ব্যাখ্যা ছাপা হয়েছে পাটোয়ারি নিজেও বলেছেন যে তিনি এনসিপিতে এটাকে কেবল গুজব বলার সুযোগ আছে তবে রাজনীতির চোখে এটা পরীক্ষামূলক বেলুন ভেতরে কি ধরনের রিসাফলিং ভাবা হচ্ছে তা দেখে নেওয়ার কায়দা বিশেষ করে যদি আসিফ মাহমুদ শক্তি দলভিত্তিক ভূমিকায় আসতে চান তবে সংগঠনে কোন পদ শূন্য বা নরবরে তা আগে বোঝা দরকার সেদিক থেকে রিউমার সাইকেল ও এক ধরনের ম্যাসেজিং এই দৃশ্যপটেই জুলাই সনদ আর গণভোট প্রসঙ্গটি হচ্ছে আন্ডারলাইনিং লাইনিং ম্যাটার ফ্রাইম ঐকমত্য কমিশন যে রূপরেখাটি নিয়ে এসছে বা নিয়ে এগুচ্ছে বিশেষ আদেশ ইমপ্লিমেন্টেশন অর্ডার গণভোট এবং পরবর্তী সংসদের দ্বৈত ভূমিকা সংবিধান সংস্কার পরিষদ প্লাস সংসদ তা নিয়ে প্রিন্সিপাল লেভেলে কনসেনসাস হলেও আইনগত প্রয়োগ টাইমিং আর ভিন্নমতের ব্যবস্থাপনা এই তিন জায়গায় এখনও ধোয়াশা ফলে চার্টারকে কারা কতটা আন্তরিকভাবে বাধাই করতে চায় তার উপর নির্ভর করছে কে কবে সই করবে এনসিপিও বলছে নিশ্চয়তা ছাড়া তারা সই করবে না এই অনিশ্চয়তা যতদিন থাকবে ততদিন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের কোনো নির্বাচনী ঘোষণা স্বয়ংক্রিয়ভাবে পক্ষপাতের বিতর্কে টেনে টানবে রাজনৈতিক বাস্তবতা হলো বড় দুই ব্লকই নিজেদের সুবিধা মতো নিরপেক্ষতাকে করতে চায় বিএনপি জামায়াত ঘনিষ্ঠ অভিযোগে বলা হচ্ছে প্রশাসন উপদেষ্টাদের একটি অংশ বিশেষ সমর্থকের পক্ষে কাজ করছে পাল্টা চুক্তিতে বলা হচ্ছে এই অভিযোগগুলো পজিশনিংয়ের কৌশল কিন্তু আচরণের স্তরে যা দেখছি প্রশাসন ও পুলিশে রদবদলের চাপ নির্বাচন কমিশনের সক্ষমতা ও মাঠ পর্যায়ের ট্রেনিং সবই একই ধরনের হাই ফ্রিকুয়েন্সি পরিবর্তন ইঙ্গিত করছে দরকার ছিল একটা ব্যাপক স্বচ্ছ কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কোড যাতে উপদেষ্টা নির্বাচনে নামতে চাইলে কোন কোন সীমা রেখায় কিভাবে সরে দাঁড়াবেন কোন তথ্য প্রাতিষ্ঠানিক সম্পদ তাদের আর ব্যবহার্য থাকবে না এমন নির্দিষ্ট করা যায় ফজুল কবিরের প্রস্তাব তাই কেবল ভবিষ্যৎ চাকরি নিষেধ নয় এর সঙ্গে যুক্ত হওয়া দরকার কুলিং অফ ও কমিউনিকেশন ফায়ারওয়াল ধারণাগুলো এখানে মাহফুজ আলমের সাম্প্রতিক বক্তব্য একটা জরুরি সতর্কবার্তা হিসেবে করা যায় তিনি বলছেন সবাই সংঘাতের জন্যে আছে ধর্মীয় লেন্স যুক্ত হলে পরিস্থিতি খারাপ হতে পারে এই সতর্কতা আমরা ঠান্ডা মাথায় গ্রহণ না করলে নির্বাচন পূর্ব প্লাস আইডেন্টি কম্বিনেশন খুব সহজে উত্তেজনা ছড়াতে পারে বিশেষ করে দরবার রাজনীতি বা ধর্মীয় প্রতিষ্ঠানকে রাজনৈতিক মবিলাইজেশনের টুল বানানো এই প্রবণতা যদি নতুন করে ফুটো ধরে তবে তথ্য সতর্ক সতর্কবার্তা শুধু একাডেমিক মন্তব্য থাকবে না সেটা ভোট কেন্দ্রের নিরাপত্তা প্রার্থীদের মাঠ প্রচারণা এমনকি সংখ্যালঘু উপাসনালয়ের চেয়েও সুরক্ষার প্রশ্ন বাস্তব চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে দ্বন্দ্বের এই জায়গায় ছাত্র অভ্যুত্থানের ন্যারেটিভটিও বা বয়ানটিও একটা মরাল গ্রাউন্ড হিসাবে কাজ করে নাহিদ ইসলাম উপদেষ্টা পরিষদ ছেড়ে এনসিপিতে গেছেন তারপর থেকে ছাত্র প্রতিনিধিদের চেক অ্যান্ড ব্যালেন্স কমে গেছে বলে দলটির ভেতরেই আলোচনা ফলে বাকি দুজনও যদি একই সময়ে সরে আসেন এনসিপি বলয়ের সঙ্গে সরকারের লাইফ লাইনটি আরো দুর্বল হতে পারে এই উপলব্ধি হয়তো কৌশলে তাদের একজনকে ভেতরে রাখা তাগিদ ভোগাচ্ছে তাগিদ ঝোকাচ্ছে কিন্তু ভেতরে থাকা মানে কি নির্বাচনের আগে পর্যন্ত নীতিগত নন পার্টিজার পার্টিজারিজমে অবিচল থাকা নাকি নরম ল্যান্ডিং তফসিলের ঠিক আগে সরে গিয়ে মাঠে নামা যে পথে বেছে নেয়া হোক ন্যায়সঙ্গত হওয়ার পাশাপাশি সেটি যেন প্রেডিক্টেবল হয় এটাই আজকের জরুরি প্রয়োজন এখানে আরেকটি বাস্তবতা দেখা দরকার বড় রাজনৈতিক দলগুলো সবাই চুলাই সনদ সই করেছে এমন নয় কেউ ভিন্ন মৎসহ সই করেছে কেউ করেনি রেফারেন্ডাম নির্বাচনের আগের দিন একই দিনে নাকি পরে এই টাইমিংকে ঘিরে দলভেদে পজিশন ভিন্ন কমিশন বিশেষ আদেশের নকশা দিয়ে নকশা নিয়ে কাজ করছে বটে কিন্তু বাস্তব বায়ন নিশ্চয়তা ক্লস কীভাবে আটা হবে সেটাই এখনও আটকে আছে এই আটকে থাকা নকশা পরিষ্কার না হলে উপদেষ্টা থেকে প্রার্থী পথ চালায় নৈতিক প্রশ্ন ঘন ঘন উঠবে কারণ ভোটার তখন ধরে নেবে আপনি রাষ্ট্রের ভেতর বসে ভোটপূর্ব প্রেমর বানাচ্ছেন এবং একই সঙ্গে ভোট পরবর্তী ক্যারিয়ারও গুছিয়ে নিচ্ছেন সুতরাং করণীয় কি প্রথমত সরকার আনুষ্ঠানিক গাইডলাইন দিক অন্তর্বর্তী উপদেষ্টা দেশের সহকারীরা যদি জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান তাকে তফসিল ঘোষণার অন্তত একটা নির্দিষ্ট দিন আগে ধরা হাজার ষাট বা দিন আগে পদত্যাগ করতে হবে এই কুলিং অফ সময়ে তিনি কোন সরকারি রেসোর্স প্রোটোকল অফিসিয়াল প্ল্যাটফর্ম সরকারি গোপনীয় ব্রিফিং কিছুই ব্যবহার করতে পারবেন না দ্বিতীয়ত উপদেষ্টা পর্যায় থেকে পরবর্তী সরকারের লাভজনক পদে যাওয়ার অন্তত এক দফা পূর্ণ মেয়াদ নিষিদ্ধ করা ফজুল কবিরের প্রস্তাবের স্পিরিটকে আইনি শক্তি দেওয়া তৃতীয়ত নির্বাচনী রোডম্যাপে যে কোনো সম্ভাব্য ধর্মীয় ফ্ল্যাশপয়েন্ট দরবার মসজিদ কমিটি পীর মাসায়ত নেটওয়ার্ক এসব নিয়ে স্বরাষ্ট্র ও তথ্য মন্ত্রণালয়ের জিরো টলারেন্স অ্যাকশন প্ল্যান জরুরি যাতে গুজব ভিত্তিক উস্কানি ঠেকাতে র্যাপিড রেসপন্স ইউনিট প্ল্যাটফর্ম লেভেল টেকডাউন প্রোটোকল ও কমিউনিটি মেডিয়েশন ডায়ালগ রান করা যায় মাফুজ আলমের সতর্ক বার্তার বাস্তব অনুবাদ এটাই চতুর্থত ঐক্যমত্য কমিশন ইমপ্লিমেন্টেশন অর্ডারের খসড়া প্রকাশ করে ন্যূনতম পাবলিক কনসালটেশন নিয়ে এতে তিনটে লাভ এনসিপি সহ অনিহাপ্রবণ প্রবণ দলগুলোর নিশ্চয়তা সংকট কম্বে উপদেষ্টাদের নির্বাচনী ইচ্ছে থাকলে সেটি আর ঠেকে রাখার সুযোগ থাকবে না কারণ নকশা পরিষ্কার ফলে নকশাটা পরিষ্কার হলে কে নীতিতে আছেন আর কে ভোটে যাচ্ছেন বিভাজনও পরিষ্কার হয় কমিশনের রাজনৈতিক গ্রহণযোগ্যতা বাড়বে গত কদিনের রিপোর্টগুলো দেখায় ফ্রেমওয়ার্ক নিয়ে নীতিগত অগ্রগতি হলেও আইনি বাধ্যবাধকতার ভাষা এখনো কনটেস্টেড এখানে আলোকপাত করলেই নিরপেক্ষতা বিতর্কের তাপমাত্রা কিছুটা নামবে সবশেষে ছাত্র অভ্যথানের ন্যারেটিভ যেটি এই অন্তর্বর্তী ব্যবস্থার নৈতিক ভিত্তি সেটা যেন ক্ষমতার পরিমাপে ডিসকাউন্টেড না হয় ছাত্র প্রতিনিধিত্ব যদি সম্পূর্ণভাবে সরকার থেকে বেরিয়ে যায় তাহলে আদর্শিক তাবু আরও সংকুচিত হবে আবার সবাই যদি নির্বাচনী গাড়িতে উঠে পড়েন তবুও নিরপেক্ষতার বোধ নষ্ট হবে তাই হয়তো বাস্তবসম্মত সমাধান একজন থাকবেন একজন মাঠে নামবেন তবে স্বার্থ প্রুফ গাইডলাইনের কঠোর কাঠামোর মধ্যে এতে অন্তর্বর্তী সরকারের নৈতিক অবস্থান টিকে থাকবে আর ভোটার পাবেন স্বচ্ছতা রাজনৈতিক দলগুলোর ব্লেম গেম চলতেই পারে কিন্তু স্পষ্ট নিয়ম ঘোষিত রূপ সময় রেখা এবং আইনি গার্ডেল থাকলে উপদেষ্টা থেকে প্রার্থী হওয়ার পথ হবে নিয়ন্ত্রিত এবং অডিয়েন্সের কাছে বিশ্বাসযোগ্য ঠিক এই জায়গাতে আজকের সিদ্ধান্তগুলো আগামী মাসের রাজনৈতিক আবহাওয়াকে স্থির বা উত্তাল দুটোর একটিতে টেনে নেবে এই পুরো আলোচনার কেন্দ্রে যে সত্যটি দাঁড়িয়ে আছে সেটি হলো নির্বাচনের আগে নিরপেক্ষতার প্রমাণ চায় সবাই কিন্তু সেই প্রমাণের ভাষা এখনও চূড়ান্ত হয়নি ফ্রেমওয়ার্ক স্পষ্ট বল স্পষ্ট হলে দুপদেষ্টার ব্যক্তিগত সিদ্ধান্ত দ্রুত স্পষ্ট হয়ে যাবে কেউ নামলে তিনি যেন নিয়ম মেনে নামেন আর কেউ থাকলে তিনি যেন নিরপেক্ষতার মানদণ্ডে দৃশ্যত অবিচল থাকেন এটাই এখন রাষ্ট্র ও রাজনীতির যৌথ চাহিদা কারণ উপদেষ্টা নাকি প্রার্থী এই প্রশ্নের উত্তর কেবল ব্যক্তিগত নয় এটি আগামী ভোটের আস্থার প্রশ্ন এবং শেষ পর্যন্ত জুলাই পরবর্তী নতুন বাংলাদেশের অন্তর্নিহিত নৈতিকতার প্রশ্ন আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ সবার জন্যে শুভকামনা